আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের kose dekhi সতেরো দশমিক দুইয়ের পাঁচ নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকেও আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট টাইম অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi সতেরো দশমিক দুই অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো পাঁচ নম্বরের অঙ্কটা শেখাবো। পাঁচ নম্বরটি দিয়ে দিলাম। প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো। দেখো পাঁচ নম্বর প্রশ্ন বলা হয়েছে, আমাদের চৌবাচ্চায় তিনটি নল আছে, ওই তিনটি নল দিয়ে আলাদা আলাদাভাবে যথাক্রমে আঠারো, একুশ ও চব্বিশ ঘন্টায় চৌবাচ্চা পূর্ণ করা যায়। একসাথে তিনটি নল খোলা থাকলে কতক্ষণে চৌবাচ্চাটি জলপূর্ণ হবে? সমানুপাত তৈরি করি ও হিসাব করে লিখি। যদি প্রথম দুটি নল খোলা থাকতো তাহলে চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় লাগতো হিসাব করি। সি নম্বরে বলা হয়েছে, যদি শেষের দুটি নল খোলা থাকতো তাহলে চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় লাগতো হিসাব করি। খুবই সহজ অঙ্কটি, আমি তোমাদের শেখাচ্ছি, দেখো মন দিয়ে বোঝো। এখানে প্রশ্নে চৌবাচ্চাটি কত বড় আছে সেটা কিন্তু বলে দেওয়া হয়নি, তাই আমরা ধরি দিয়ে করব। লিখে নেব ধরি সমগ্র সমগ্র চৌবাচ্চা চৌবাচ্চার আয়তন সমান এক অংশ। ঠিক আছে, তো এখানে দেখো তিনটি নল আছে, আর তিনটি নল দিয়ে কিন্তু আলাদাভাবে কিন্তু জল পূর্ণ করা যায়। তো দেখো আমি লিখে নেব যে প্রথম নল আঠারো ঘন্টায় পূর্ণ করে পূর্ণ করে। তো দেখো প্রথম নল আঠারো ঘন্টায় কিন্তু পূর্ণ করবে সমগ্র অংশ, মানে এক অংশ। লিখে নেব যে এক অংশ। এবার দেখো এই প্রথম নল এক ঘন্টায় পূর্ণ করে, কি করবে? কম করবে। তো এই এককে কিন্তু আঠারো দিয়ে ভাগ করতে হবে, এত অংশ। আবার দেখো দ্বিতীয় দ্বিতীয় নল এবার দেখো এটা একুশ ঘন্টায় কিন্তু একুশ ঘন্টায় পূর্ণ করে, কত করবে? সমগ্র অংশ মানে এক অংশ করবে প্রশ্ন অনুযায়ী। তো এবার এই দ্বিতীয় নল এক ঘন্টায় এক ঘন্টায় কি করবে যে পূর্ণ করবে, কতটা অংশ পূর্ণ করতে পারবে? কম করতে পারবে, তো একটা উপরে একুশটার নিচে অংশ। এবার দেখো তৃতীয় নল, তৃতীয় নল এটা দেখো চব্বিশ ঘন্টায় কিন্তু চব্বিশ ঘন্টায় পূর্ণ করে কত? এক অংশ, এক অংশ। তৃতীয় নল এক ঘন্টা এবার দেখো পূর্ণ করবে, কম করবে, তো এক বাই চব্বিশ অংশ। এবার দেখো এই তিনটি নল কিন্তু একত্রে এক ঘন্টায় কতটা পূর্ণ করবে সেটা বের করব। লিখব যে অতএব তিনটি নল এক সাথে এক ঘন্টায় পূর্ণ করে সমান প্রথমে ছিল এক বাই আঠারো, আর দ্বিতীয় নল দেখো এক ঘন্টায় পূর্ণ করেছিল এক বাই একুশ, আর তৃতীয় নল এক বাই চব্বিশ অংশ। এটা আমি ভগ্নাংশে যোগ করে নেব, ঠিক আছে। তো এবার দেখো সমান আঠারো একুশ চব্বিশের আমি লসাগু করে নেব। তো আঠারো আর চব্বিশের লসাগু করলে পেয়ে যাব পাঁচশো চার, ঠিক আছে। এখানে আমি পাঁচশো চার বসিয়ে দেবো। এই পাঁচশো চারকে আঠারো দিয়ে ভাগ করলে পেয়ে যাবো আমি আঠাশ, এখানে আঠাশ বসিয়ে নেব। যোগ পাঁচশো চারকে একুশ দিয়ে ভাগ করলে পেয়ে যাব চব্বিশ, এখানে আমি চব্বিশ বসিয়ে নেব। যোগ এই পাঁচশো চারকে চব্বিশ দিয়ে ভাগ করলে পেয়ে যাব একুশ, এখানে আমি একুশ বসিয়ে নেব। সমান দেখো এটা আমি যোগ করে নেব, তো এটা যোগ করে পেয়ে যাচ্ছি তিয়াত্তর, নিচে পাচ্ছি পাঁচশো চার, এটা হচ্ছে অংশ। এখন দেখো এটাকে আমি সমাধান করব। তো প্রথমে সমাধান দেখো এ নম্বর, এ নম্বরটি আমি সমাধান করব। তো এই মতো সাজাতে পারি, দেখো লিখে নেব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। এখন আমি সমস্যাটা সাজিয়ে নেব। তো এদিকে লিখবো আমি সময়, মানে সময় বের করতে হবে সময়, আর এখানে লিখবো ঘন্টা, ঠিক আছে। আর এদিকে লিখবো আমি জলের পরিমাণ, জলের পরিমাণ, এটা লিখবো অংশ দিয়ে। এখন দেখো এই তিয়াত্তর, ঠিক আছে, তিয়াত্তর বাই পাঁচশো চার এতটা অংশ জলপূর্ণ করতে সময় লাগছে এক ঘন্টা। তো আমি এক অংশ যদি জলপূর্ণ করি তো কত সময় লাগবে সেটা কিন্তু বের করতে হবে। তো এখানে দেখো জলের পরিমাণটা কি হচ্ছে, বেড়ে যাচ্ছে, এক অংশ এটা মানে সমগ্র অংশ। তো এখন দেখো যদি জলের পরিমাণটা বেড়ে যায় সময়টাও বাড়বে। তো লিখতে পারি যে এটাকে আমি ধরো অনুপাতটা সাজিয়ে নিচ্ছি। তো অনুপাত সাজানোর আগে আমি প্রথমে লিখে নেব যেটা সমানুপাত হবে না ব্যস্ত অনুপাত হবে। তো এখানে জলের পরিমাণ বেড়ে যাচ্ছে তো সময় বাড়বে, তো লিখব জলের পরিমাণ বাড়লে, জলের পরিমাণ বাড়লে সময় ও বাড়বে, ঠিক আছে। তাই জলের পরিমাণ, জলের পরিমাণ ও সময় সরল সমানুপাত, সরল সমানুপাত, ঠিক আছে। এবার দেখো আমি নির্ণয় সময়টা বের করে নেব। তো লিখতে পারি যে অতএব নির্ণয় সময়, নির্ণয় সময়, তো দেখো নির্ণয় সময় কীভাবে সাজাবো আমি, এটা আমি অনুপাতে সাজিয়ে নিচ্ছি। এটা হচ্ছে তিয়াত্তর বাই পাঁচশো চার অনুপাত এক সমানুপাত আবার এক, ঠিক আছে। আর এখানে হচ্ছে অনুপাত প্রশ্ন চিহ্ন। তো আমরা কি জানি যে এটা প্রথম পদ, এটা চতুর্থ পদ গুণ করতে হয়। তো লিখতে পারি বা প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। এখানে এটা প্রশ্নচিহ্ন হবে। এখন দেখো যে প্রশ্নচিহ্ন অ্যান্সারটা বের করবো আমি। তো দেখো বা প্রশ্নচিহ্ন এখানে রেখে দেবো আমি, আর এখানে সমান এককে এক দিয়ে গুণ করলে একই হয়, ঠিক আছে। আর তিয়াত্তর বাই পাঁচশো চারটা ভাগ হয়ে বসে, তখন কী করতে পারি যে এক গুণ চিহ্ন দিয়ে পাঁচশো চারটা আমি উল্টে দেবো, মানে পাঁচশো চার উপরে হবে আর নিচে হবে তিয়াত্তর, ঠিক আছে। এখন দাঁড়াচ্ছে এখানে এটা এটা গুণ করে পাঁচশো চার, নিচে হচ্ছে তিয়াত্তর। এখানে দেখো এটা কাটাকাটি যাবে না, এটা ভাগ করে পূর্ণ করে নিতে হবে। তো পাঁচশো চারকে তিয়াত্তর দিয়ে ভাগ করলে ছয় পাচ্ছি ভাগফল, আর ভাগশেষ পাচ্ছি ছেষট্টি, তিয়াত্তর পাচ্ছি ভাজক। এটা হচ্ছে সময় মানে ঘন্টা। তো এখন পেলাম কি যে প্রথম এ নম্বর প্রশ্নের অ্যান্সারটা পেয়ে গেলাম। লিখে নেবো আমি যে অতএব তিনটি, ঠিক আছে, তিনটি নল তিনটি নল খোলা থাকলে খোলা থাকলে ছয় পূর্ণ ছেষট্টি বাই তিয়াত্তর ঘন্টা ঘন্টায় চৌবাচ্চাটি চৌবাচ্চাটি পূর্ণ হবে, ঠিক আছে। এটা হয়ে গেল। এবার দেখো বি নম্বর, দেখো বি নম্বর প্রশ্ন বলা বলেছে যদি প্রথম দুটি নল খোলা থাকতো তাহলে চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় লাগতো হিসাব করে লিখি। তো দেখো আমি বি নম্বরটা সমাধান করে নিচ্ছি। তো লিখবো আমি প্রথম দুটি নল একত্রে বা একসাথে একসাথে এক ঘন্টায় জল পূর্ণ করে বা পূর্ণ করে, ঠিক আছে, পূর্ণ করে। এখন দেখো প্রথম নলটি দেখো এক ঘন্টা পূর্ণ করেছিল কত, এক বাই আঠেরো অংশ, আর দ্বিতীয় নলটি এক ঘন্টা পূর্ণ করেছিল এক বাই একুশ অংশ। এটা আমি যোগ করে নেবো, এক বাই আঠারো যোগ এক বাই একুশ। তোমরা কিন্তু এটা প্রথমে পেয়ে যাবে, আমি বের করেছিলাম অংশ।
সমান দেখো এই আঠারো আর একুশে আমি লসাগু করে নেব। তো আঠারো একুশে লসাগু আমরা বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছি এখানে একশো ছাব্বিশ পাচ্ছি। একশো ছাব্বিশকে এই আঠারোতে ভাগ করলে পেয়ে যাচ্ছি সাত, এখানে সাত বসিয়ে নেব, যোগ একশো ছাব্বিশকে একুশ দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি ছয়, এখানে ছয় বসিয়ে নেব, ঠিক আছে, অংশ। এখন দেখো এটা যোগ করে পেয়ে যাচ্ছি তেরো বাই একশো ছাব্বিশ অংশ। তো দেখো কি পেলাম যে অতএব প্রথম দুটি নল, এটা কিন্তু এক ঘন্টায়, ঠিক আছে, এক ঘন্টায় এক ঘন্টায় পূর্ণ করে এত অংশ, এক ঘন্টায় পূর্ণ করে তেরো বাই একশো ছাব্বিশ অংশ। তো দেখো এবার লিখ তাহলে এটাকে আমি ঘুরিয়ে কথাটিকে যে প্রথম দুটি নল এত অংশ পূর্ণ করে এক ঘন্টায়। তো এখন দেখো লিখতে পারি অতএব প্রথম দুটি নল এক অংশ মানে সম্পূর্ণ অংশ, ঠিক আছে, অংশ পূর্ণ করে। তো দেখো এখানে আমি করে নেব যে এক ভাগ তেরো বাই একশো ছাব্বিশ সমান দেখো এক গুণিত এটা উল্টে দেবো, উপরে হয়ে যাবে একশো ছাব্বিশ, নিচে হবে তেরো, এটা কাটাটি যাবে না, উপরে হবে একশো ছাব্বিশ, নিচে হবে তেরো। তো এটা দেখো যে কাটাটি যাবে না, তো ভাগ করে পূর্ণ করে নেবো, একশো ছাব্বিশকে তেরোতে ভাগ করে নেবো। তো ভাগ করে ভাগফল পাচ্ছি নয়, আর ভাগশেষ পাচ্ছি নয়, আর এখানে হচ্ছে তেরো, এটা হচ্ছে ঘন্টা, ঠিক আছে, ঘন্টায়। বি নম্বরের অ্যান্সারটা পেয়ে গেলাম। তো এখন আমি লিখে নেব যেটা প্রশ্ন বলেছে বের করতে। অতএব প্রথম দুটি নল খোলা থাকতো তাহলে চৌবাচ্চাটি চৌবাচ্চাটি পূর্ণ পূর্ণ করতে নয় পূর্ণ নয় বাই তেরো ঘন্টা সময় লাগতো। বোঝা গেল? এরপরে দেখো সি নম্বর, সি নম্বর প্রশ্নে বলেছে যদি শেষের দুটি নল খোলা থাকতো তাহলে চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় লাগতো হিসাব করে লিখি। তো দেখো আমি লিখে নেব যে শেষের দুটি নল একত্রে বা একসাথে এক ঘন্টায় পূর্ণ করে পূর্ণ করে। তো দেখো শেষের দুটি নল, তো এটা হবে দ্বিতীয় নলটি এত অংশ এক ঘন্টায় পূর্ণ করছিল, আর তৃতীয় নলটি এত অংশ কিন্তু পূর্ণ করছিল। এটা আমি যোগ করে নেব ভগ্নাংশে। সমান দেখো একুশ আর চব্বিশের লসাগু করে নেব। তো দেখো একুশ আর চব্বিশের লসাগু করলে পেয়ে যাচ্ছি একশো আটষট্টি। দেখো একশো আটষট্টিকে আমি যদি আমি একুশ দিয়ে ভাগ করি পেয়ে যাচ্ছি আট যোগ, এবার দেখো এই একশো আটষট্টিকে আমি যদি চব্বিশ দিয়ে ভাগ করি পেয়ে যাব সাত অংশ, সমান আট আর সাত আমি যোগ করে নেব, কত পাচ্ছি পনেরো বাই একশো আটষট্টি, এটা হচ্ছে অংশ। তো দেখো এবার আমি লিখে নেব যে অতএব যে শেষে দুটি নল কিন্তু এক ঘন্টায় এত অংশ পূর্ণ করে। তো লিখব যে শেষের শেষে দুটি নল এক ঘন্টায়, ঠিক আছে, এক ঘন্টায় পূর্ণ করে পনেরো বাই একশো আটষট্টি অংশ, ঠিক আছে। এবার দেখো এই কথাটি আমি ঘুরিয়ে লিখে নেব। তো লিখব যে শেষের দুটি শেষে দুটি নল পনেরো বাই একশো আটষট্টি অংশ পূর্ণ করে এক ঘন্টায়। চৌবাচ্চাটির সমগ্র অংশ হচ্ছে এক, তো লিখতে পারি শেষের দুটি নল এক অংশ পূর্ণ করে, তো এক ভাগ এই পনেরো বাই একশো আটষট্টি, ঠিক আছে, সমান দেখো এক গুণ চার উল্টে দেবো, উপরে হবে একশো আটষট্টি, নিচে হবে পনেরো, এটা কাটাকাটি যাবে না, তো এটা গুণ করে পেয়েছি একশো আটষট্টি, নিচে পাচ্ছি পনেরো। এখানে দেখো এটা কিন্তু কাটাকাটি যাবে, এটা কাটাকাটি করে নেবো আমি। তো একশো আটষট্টি আর পনেরো কিন্তু তিন দিয়ে ভাগ যাবে, তো তিন দিয়ে যদি এটা কাটাকাটি করি আমি, তো এটা তিন পাচ্ছি পনেরো পাচ্ছি, এটা তিন দিয়ে যদি ভাগ করি এটা পেয়েছি ছাপ্পান্ন, তো এখানে পাচ্ছি ছাপ্পান্ন বাই পাঁচ, এটা ভাগ করে আমি পূর্ণ করে নেব। তো ছাপ্পান্নকে পাঁচ দিয়ে ভাগ করলে পেয়ে যাব পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো পাচ্ছি ভাগফল, আর ভাগশেষ পাচ্ছি এক, আর ভাজক পাচ্ছি পাঁচ, এটা হচ্ছে ঘন্টায়, ঠিক আছে। এবার দেখো আমি লিখে নেবো যেটা প্রশ্ন বলেছে, অ্যান্সারটা পেয়ে গেলাম। লিখব যে অতএব শেষের দুটি নল খোলা থাকতো, শেষে দুটি নল খোলা থাকতো, তাহলে চৌবাচ্চাটি চৌবাচ্চাটি পূর্ণ করতে পূর্ণ করতে এগারো পূর্ণ এক বাই পাঁচ ঘন্টা সময় লাগতো। বুঝতে পারলে? এরপরে দেখো ছয় নম্বর প্রশ্ন। দেখো ছয় নম্বর প্রশ্ন বলা হয়েছে পৌরসভার জল সরবরাহের নলটি দিয়ে রেহানাদের বাড়ির চৌবাচ্চাটি তিরিশ মিনিটে পূর্ণ করা যায়। ওদের বাড়ির সব নলের কল খুলে ওরা চার ঘন্টায় ওই পূর্ণ চৌবাচ্চার সমস্ত জল দিয়ে কাজ করতে পারে। কোনো একদিন যদি জল সরবরাহের নলটি মাত্র পঁচিশ মিনিট খোলা থাকে, তাহলে ওই জল দিয়ে কতক্ষণ ওরা বাড়ির কাজ করতে পারবে হিসাব করে লিখি। দেখো এটা আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। এই প্রশ্নটিতে কিন্তু বলে দেওয়া হয়নি কিছু রেহানাদের বাড়ির চৌবাচ্চাটির আয়তন কী, মানে কতটা সেটা বড় ছিল। এখন আমি লিখে নেব যে ধরি রিহানা রিহানাদের বাড়ির চৌবাচ্চা চৌবাচ্চাটির আয়তন আয়তন সমান এক অংশ। তো দেখো পৌরসভা নলটি কিন্তু চৌবাচ্চাটিতে জলপূর্ণ করে তিরিশ মিনিটে, এখানে কিন্তু প্রশ্ন বলে দেওয়া হয়েছে। তো লিখতে পারি যে চৌবাচ্চাটি চৌবাচ্চাটির চৌবাচ্চাটির দেখো তিরিশ মিনিটে পূর্ণ করছে, চৌবাচ্চাটি তিরিশ মিনিটে পূর্ণ করে সমগ্র অংশ মানে এক, ঠিক আছে, পূর্ণ করে সমান এক অংশ। এখন আমি লিখতে পারি যে চৌবাচ্চাটির এক মিনিটে এক মিনিটে পূর্ণ করে, তো এক বাই ত্রিশ অংশ। তো দেখো প্রশ্নে কিন্তু বলে দিয়েছে কোনো একদিন যদি জল সরবরাহের নলটি মাত্র পঁচিশ মিনিট খোলা থাকে তাহলে ওই জল দিয়ে কতক্ষণ ওরা বাড়ির কাজ করতে পারবে। তো এখন আমি লিখতে পারি যে চৌবাচ্চাটির পঁচিশ মিনিটে পূর্ণ করে। তো এখন দেখো এই এক বাই তিরিশ গুণিত পঁচিশ বসবে অংশ। এখন দেখো এটা আমি কাটাকাটি করে নিতে পারি, এটা আছে পাঁচ, এটা পাঁচ দিয়ে যাচ্ছে পাঁচ ছয় ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তো পাঁচ বাই ছয় অংশ দাঁড়াচ্ছে। তো এখন আমি লিখব যে বাড়ির নলগুলি কিন্তু সমগ্র চৌবাচ্চাটি খালি করে চার ঘন্টায়, এটা প্রশ্ন বলে দিয়েছে। তো লিখতে পারি এখন বাড়ির নলগুলি সমগ্র বা সমস্ত চৌবাচ্চাটির চৌবাচ্চাটির চৌবাচ্চাটি খালি করে চার ঘন্টায়, ঠিক আছে। তো এখন আমি লিখব যে অতএব বাড়ির নলগুলি, ঠিক আছে, দেখো একদিন কিন্তু পঁচিশ মিনিট জলে কল খোলা ছিল আর জলটা ভরেছে এত অংশ চৌবাচ্চাটির এত অংশ, ঠিক আছে, এই এত অংশ খালি করতে কত সময় নেয় সেটা বের করতে হবে। বাড়ির নলগুলি এত অংশ খালি করে, তো দেখো এই সমান পাঁচ বাই ছয় আর এখানে গুণিত চার সমান, দেখো এটা পেয়ে যাচ্ছি, কাটাটি যাচ্ছে তিন দুগুণে ছয় আর দুই দিয়ে চার, উপরে পাচ্ছি পাঁচ দিয়ে দশ, নিচে পাচ্ছি তিন, এটা ভাগ করে পেয়ে যাচ্ছি তিন তিরিকে নয়, ভাগফল তিন আর ভাগশেষ থাকছে এক আর ভাজক হচ্ছে তিন ঘন্টায়। বুঝতে পারলে কি পেলাম? বাড়ির নলগুলি এত অংশ খালি করে এত ঘন্টায়। তোমাদের বইয়ের উত্তরে কিন্তু অন্যরকম উত্তর আছে, তিন ঘন্টা কুড়ি মিনিট আছে, তোমরা বা দিয়ে ধরো লিখে নিতে পারো, বা এটাকে দেখো আমি তিন ঘন্টা কুড়ি মিনিট বের করে নেবো। কী হয় দেখো, তিন ঘন্টা এই তিনটা এখানে রাখলাম আর এটাকে এই ঘন্টাটাকে আমি মিনিটে প্রকাশ করব। তো মিনিটে প্রকাশ করলে কী করতে হবে দেখো, এই এক বাই তিনকে ষাট দিয়ে গুণ করতে হবে। তো এখন দেখো এটা পাচ্ছি তিন কুড়ি ষাট, তো কী পেলাম তিন ঘন্টা কুড়ি মিনিট। বুঝতে পারলে? তো এখন আমি লিখে নেব যে অতএব, যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে, অতএব প্রশ্নে বের করতে বলা হয়েছে যে ওই জল দিয়ে তারা তিন ঘন্টা কুড়ি মিনিট কাজ করতে পারবে। বুঝতে পারলে? অঙ্কগুলো বিশাল বড়, তাই তোমাদের আজকে আমি এই পর্যন্ত অঙ্ক শেখাচ্ছি, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।